সম্মানিত ভাইসাব, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি আব্দুল্লাহ আল ফারুক বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে চকরিয়া -পেকুয়া আসনে বাংলাদেশ জামাত ইসলামী এবং 10 দলীয় জোটের পক্ষ থেকে আমি এইমাত্র মনোনয়নপত্র সাবমিট করেছি। আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের উৎসুক যেসব ভাইয়েরা এখানে এসেছেন তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। চকরিয়া পেকুয়াবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী স্বাধীনতা উত্তর বাংলাদেশে গত 54 বছরে এদেশের মানুষ যে সকল অধিকার পায়নি, সেগুলো বাস্তবায়নের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনকে একটা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছি। আপনারা জানেন, আমাদের স্বাধীনতা উত্তর বাংলাদেশে গত 54 বছরে এদেশের মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন হয়নি, মানুষ ন্যায় বিচার পায়নি, ইনসাফ প্রতিষ্ঠিত হয়নি এবং দুর্নীতির কারণে এদেশের কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি, এদেশের যুব সমাজের কর্মসংস্থান হয়নি, এদেশের নারী সমাজের শিক্ষাসহ সার্বিক উন্নয়ন হয়নি, অন্যান্য ধর্মাবলম্বীদের কাঙ্ক্ষিত অধিকার তারা পায়নি। আজকে এদেশের মানুষ মনে করে অনেক দলই এই দেশকে পরিচালনা করেছে, আগামী দিনে একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, ইনসাফের বাংলাদেশ যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে এটি একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে সম্ভব। তার প্রতিফলন আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন, বীর মুক্তিযোদ্ধা আর অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, তিনি আমাদের জোটের সাথে নির্বাচনী জোটে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখেছেন, বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে কর্নেল মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান সহ আরো অনেকেই, অনেক মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছেন। এরপরে আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ, নেজাম ইসলাম সহ অধিকাংশ ম্যাক্সিমাম ইসলামী দল এই নির্বাচনী জোটে অংশগ্রহণ করেছে। আপনারা এটিও দেখেছেন, একটি বৈষম্যহীন ফেসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য যারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, আমাদেরকে একটি যে নতুন বাংলাদেশ যারা উপহার দিয়েছেন, জুলাই আন্দোলনের অগ্রপ্রতীক নাহিদ ইসলামের নেতৃত্বাধীন এনসিপিও আমাদের এই নির্বাচনী জোটে অংশগ্রহণ করেছেন। আজকে সব মিলিয়ে একটি প্রেক্ষাপট তৈরি হয়েছে। এদেশে একটি পক্ষ আধিপত্যবাদের গোলামির মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, আরেকটি পক্ষ আধিপত্যবাদ মুক্ত, স্বাধীন, সার্বভৌম একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়।
এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আজকে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এদেশের নারী সমাজ, এদেশের যুব সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়েছে। সারা বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়েছে। এই ধারাবাহিকতায় আমাদের এই চকরিয়া পেকুয়া, এখানে 1991 সনে আমরা বিজয়ী হয়েছিলাম। ইনশাআল্লাহ সারা দেশে যে গণজোয়ার উঠেছে, এই গণজোয়ারের ধারাবাহিকতায় এই চকরিয়া পেকুয়া আসন আগামী 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ডাক্তার শফিকুর রহমানের হাতে উপহার দিতে চাই। এজন্য আমরা আচরণবিধি মেনে এবং আমাদের প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালনের মাধ্যমে এদেশের যারা আপনার সাধারণ মানুষ, তাদেরকে আমাদের মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য আমাদের কর্মী ভাইয়েরা নিরলসভাবে কাজ করবেন ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের মনোনয়নপত্র দাখিলের এই ক্ষণে আমাদের সাথে অনেক সময় দিয়েছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের অনেক সুধীজন এখানে এসেছেন, বিশেষ করে জুলাই আন্দোলনের শহীদ, শহীদ আহসান হাবিবের পিতা এখানে এসেছেন, এখানে শহীদ মহিউদ্দিন মাসুমের পিতা এসেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এই দেশকে তারা, তাদের সন্তানকে এই দেশের জন্য তারা কুরবানি দিয়েছেন। আমাদের সাথে অনেক জনপ্রতিনিধি আছেন, আপনারা দেখতে পাচ্ছেন বারবাকিয়া ইউনিয়ন পরিষদের তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান পীর সাহেব এস এম বদিউল আলম জিহাদি সাহেব আছেন।